তা আমার মাওলা কি বলতে চায়, আমার মাওলা কি করাইতে চায়, আমার মাওলা কি নিষেধ করতে চায়, আমার মাওলা আপনাকে কি দায়িত্ব দিতে চায়, দায়িত্ব দিলে লাভ কি, করলে লাভ কি, না করলে ক্ষতি কি, সব বিষয় মালিক কোরআনে বলেছে। এই 30 পারা কোরআনের সমস্ত কথা আমার মালিক সূরা ফাতিহার ভিতরে বলে দিয়েছে। সূরা ফাতিহার মধ্যে সব আছে, নাই এমন কোনো শব্দও নাই, এমন কোনো বিষয়ও নাই। এক কথায় কোরআনের সামারি, সংক্ষিপ্ত কথা, এটা আল্লাহ কোরআনের ফাতিহার ভিতরে কি করেছেন, দিয়েছেন। যেমন প্রত্যেক আয়াত নাজিল হয়েছে কয়বার? একবার নাজিল হয়, হয়তো এটার নাম মক্কিয়া, না হয় এটার নাম মাদানিয়া। যেমন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা নাজিল হয়েছে কোথায়? মক্কায়, গারে হেরা থেকে নেমেছে, নাজিল হয়েছে। তো এই কোরআনের আয়াতের নাম হবে মক্কিয়া, নাজিল হয়েছে কয়বার? একবার। তো এটার নাম কি মদনী বলা যাবে? যাবে না। কেন? আয়াত নাজিল হয় কয়বার? একবার। কিন্তু সূরা ফাতিহাকে যদি আমি বলি মক্কিয়া তাহলেও ঠিক, সূরা ফাতিহাকে আমি যদি মাদানিয়া বলি তাও ঠিক। আপনি বলেন হুজুর কেন সূরা বাকারা মাদানিয়া, এটাকে মক্কিয়া বানানোর কোনো সুযোগ নাই? তা আপনি সূরা ফাতিহা বললেন মক্কিয়া বললেও ঠিক, মাদানিয়া বললেও ঠিক। কারণ কি? আমার মাওলা বলে বান্দা প্রত্যেকটা সূরা আয়াত নাজিল করেছি একবার, কিন্তু সূরা ফাতিহা এত দামি, আমি মালিক একবার মক্কায় নাজিল করে দিয়েছি, আর একবার মদিনায় নাজিল করে দিয়েছি। সূরা ফাতিহা কয়বার নাজিল হয়েছে? দুইবার। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, কোরআন আনছে কে? জিবরিল আমিনে পাঠাইছে আল্লাহ, আনছে জিবরিল আমিনে, নাজিল হইছে আমার নবীর বক্ষ মোবারকে। কথা ঠিক না? আল্লাহ বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব, অন্যান্য কিতাব কখনো পাহাড়ে, কখনো গাছে, কখনো পাথরের উপরে, কিন্তু এই কোরআন নেওয়ার মতো কোনো পাহাড় নাই। কেন? পাহাড়ের উপর নাজিল করলে পাহাড় ভয়ে তোলা তোলা হয়ে যাবে, পাথরের উপর নাজিল করলে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, পানির উপর নাজিল করলে পানি বিলীন হয়ে যাবে। এমন কোনো পাহাড় নাই যেটা কোরআন নিতে পারে, এমন কোনো গাছ নাই যেটা কোরআন সহ্য করতে পারে, এমন কোনো সমুদ্র নাই যেটা কোরআন বহন করতে পারে। তা আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, কোরআন তো ছিল লৌহে মাহফুজে, নেওয়ার মতো কেউ ছিল না। আপনি রসুল এসেছেন, কোরআন পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, সমুদ্রে নয়, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট আপনি নবীর বক্ষ মোবারকে চলে এসেছেন।
তাহলে কোরআন দামি না অদামি? বেশি না কম? তাহলে কোরআন পাঠাইছে আল্লাহ, নিয়ে আসছে হযরতে রুহুল আমিন জিবরিল, যার উপর নাজিল হইছে উনি রহমতুল্লিল আলামিন। এর মধ্যে কোনো মারামারি আছে? কোনো বিরোধ আছে? নাই। এটা নিয়ে তো কোনো গ্রুপিং নাই। এটা গভীরভাবে খেয়াল করবেন, সূরা ফাতিহা যখন আল্লাহ নাজিল করছে তখন জিবরিল আমিন লৌহে মাহফুজ থেকে নিয়ে আসবে। তা আল্লাহ ডাক দিলেন, জিবরিল কোথায় যাও? সে কামলিওয়ালার দরবারে। কি নিয়ে যাও? সে মালিক তুমি হুকুম করেছ সূরা ফাতিহা নেওয়ার জন্য, আমি ফাতিহা নিয়ে যাই। তা আমার মালিক বলে, ও জিবরিল, আমি এই ফাতিহা কাউরে দেই নাই, আমার কামলিওয়ালারে দিচ্ছি। ফাতিহা উম্মুল কিতাব, কোরআনের আসল, কোরআনের মগজ, কোরআনের মূল, একলা যাইও না। এই ফাতিহা নেওয়ার সময় 70,000 আসমানি রহমতের ফেরেশতার জুলুস নিয়ে চলে যাও। সূরা ফাতিহার জন্য জুলুস হইছে। সূরা ফাতিহার জন্য কি হইছে? জুলুসের মধ্যে ফেরেশতা ছিল 70,000। কয় হাজার? রহমতের ফেরেশতা, নেতৃত্বে ছিলেন হযরত রুহুল আমিন। এই সূরা ফাতিহা যখন নামছে, আসমান থেকে 70,000 ফেরেশতা আমার রসুল বলছে, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি ধন্য। কেন? এই মালিক সূরা ফাতিহা আর কাউরে দেয় নাই, আপনি কামলিওয়ালারে দিয়ে দিয়েছেন। তাইলে সূরা ফাতিহা দামি না অদামি? দামি। এটা বেশি পড়তে হয়। নামাজে 4 রাকাতে কয়বার পড়তে হয়? 4 বার পড়তে হয়। 2 রাকাতে, 3 রাকাতে, একবারও বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। আপনি ফজরের নামাজে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়লেও হয়ে যাবে, সূরা আলাম নাশরাহ লাকা পড়লেও হয়ে যাবে, সূরা আল কারিয়া পড়লেও, কিন্তু ফাতিহা লাগবে, লাগবে। ফাতিহা কেন বারবার সূরা ফাতিহা পড়ো? ফজরের নামাজে সূরা ফাতিহা, জোহরের নামাজে সূরা ফাতিহা, আসরের নামাজে সূরা ফাতিহা, মাগরিবের নামাজে সূরা ফাতিহা, এশারের নামাজে সূরা ফাতিহা। আপনি বলেন হুজুর একটু দোয়া করেন, তাও সূরা ফাতিহা। আপনি বলেন হুজুর একটু জিয়ারত করেন, তাও সূরা ফাতিহা। হুজুর পানিতে একটু ফু দেন, তাও সূরা ফাতিহা। ফাতিহা ছাড়া কোনো কাজ হচ্ছে না। কেন? মালিক বলে বন্ধুত্ব কর, কার সাথে? সূরা ফাতিহার সাথে। সেজন্য যে যার সাথে বন্ধুত্ব করে তার নাম বেশি নিতে হয়, যে যারে ভালোবাসে তার নাম বেশি নিতে হয়। আমার মালিক বলে ফাতিহার সাথে ফ্রেন্ডশিপ কর, বন্ধুত্ব কর। মালিক কেন? আল্লাহ বলে আয়াত কয়টা? আমরা বললাম 7টা। কয়টা আয়াত? 7 আয়াত দিলেন কেন? আল্লাহ বলে বান্দা, সূরা ফাতিহা এমন সূরা, প্রত্যেকটা আয়াত তুমি পড়তে দেরি, আমি মালিক উত্তর দিতে দেরি করি না।